আজ হয়তো সময়টা খারাপ, কিন্তু সারা জীবন থাকবে না। তবে আজ যাদের চিনে নিলাম তাদের সারা জীবন মনে থাকবে। ধৈর্য রাখো, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময়ে ঠিক পেয়ে যাবে। আমার জুতো ছিল না বলে আমি খুব কেঁদেছিলাম, কিন্তু আমি যখন দেখলাম অনেকের দুটো পায়ে নেই, তখন বুঝলাম আমি কতটা ভাগ্যবান। বিসমিল্লাহির রহমান রাহিম। Hello Everyone, Assalamu alaikum. সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি জ্যোৎস্না, বাংলাদেশি ব্লগার বলছি নোয়াখালী থেকে। এত সুখী চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাই নতুন দিনে নতুন সময় আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের ভিডিওটিও আমার আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। যারা যারা আমার ভিডিওটি লাইক দিয়ে শুরু করেছেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন কত সুন্দর ওয়েদার। তো এই জলমলের রোদে আমি কি করলাম, ঘরে আমার কিছু গুঁড়ি ছিল, তো আমি সেদিন যখন রুটি বানাচ্ছিলাম দেখতেছি মনে হচ্ছে আমার কাছে একটুখানি নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি রোদে এগুলো শুকিয়ে একটা চালনির সাহায্যে চেলে তো আবার জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। অনেক সুন্দর জলমলে রোদ, মানে রোদটা দেখে আর নিজেকে সামলাতে পারিনি। বিছানা চাদর ধুয়ে দিয়েছি, আর প্রতি সপ্তাহের মতো মেয়ের স্কুল ড্রেসটাও ধুয়ে দিচ্ছি। আর এগুলা এই যে গুঁড়ি রোদে দিছিলাম, তো সেগুলা ময়লা হয়ে গেছে, তো এগুলো একটু ধুয়ে দিচ্ছি। এটা হচ্ছে বাইরের একটা বেচিং, আমাদের বাড়ি এলি আপুদের বাইরের বেচিংটা। তো আপনাদের মাঝে একটা কথা শেয়ার করি আপুরা, এই বাসার আসার আগে আমি অনেকগুলা রুম দেখেছি, মানে অনেকগুলা বাসা দেখেছি। তো ভাবলাম সুন্দর একটা বাসাতে যাব, একদম টাইলস টুইস করা, সুন্দর বেলকনি থাকবে। তো আমার আশাটা আর পূরণ হলো না। তো ভাগ্যে এই বাসাটাই ছিল টিনের সেট, নিচে ফ্লোর, তবে ফ্লোরটা এবলো থেবলো সুন্দর নেই, মনে হচ্ছে না আপনাদের দেখাতে পারবো কোনো দিন। তো কপালে যেহেতু এটাই ছিল, কারণ গ্রাম অঞ্চলে
বাসা ভাড়া দেওয়ার মতো বাসা করে নাই, যার যার থাকার মতো করে করে নিয়েছে। আর যেগুলা মানে প্রভাবশালী মানুষ হয়তো বাসা ভাড়ার জন্য কিছু কিছু করেছিল, তো সেগুলো এখন ভরাট হয়ে আছে, মানুষ ভরা, খালি নেই রুম। তো আমি কি করব, যদি মনে করেন দূরে দূরে যায় মার্কেট, যে আমাদের নোয়াখালী যেদিকে মার্কেট আছে এবং যেদিকে বড় বাজারগুলো আছে, তো ওইদিকে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় রুম। তবে আমি যদি ওইদিকে যাই আমার মেয়ের স্কুলে দূর হয়ে যাবে, অনেক দূর। মোট কথা হচ্ছে ওখানে যদি আমি বাসা নিই তাহলে ওখান থেকে যাতায়াত ভাড়া প্রতিদিন একশো টাকা লেগে যাবে, সিএনজি ভাড়া। তো এজন্য মেয়ের জন্য আমার মানে প্রতিদিনে জার্নি করে আসা যাওয়া লাগবে। তো আমি চাচ্ছি কি স্কুলের আশেপাশে আমি একটা রুম নেব, মানে বাসা নেব। তো এজন্য অনেকগুলাই রুম দেখেছি, একটা পছন্দ হলে আরেকটা পছন্দ হয় না। তবে অনেকগুলোর মধ্যে মানে তিন চারটাই দেখেছি, বেশি তো আর রুম নেই, খালি সব মানুষ ভর্তি হয়ে আছে আর অ্যাভেলেবেল তো নাই, সেটা আগে আপনাদের বলছি একবার। তো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, এই যে স্কুলের পাশে একদম স্কুলের পিছন দিয়ে মানে স্কুলের একদম পাশেই আমি এই বাসাটা পেয়ে গেলাম। তো ভাবলাম টিনের সিট হলে কি হবে, যদি একটু শান্তি থাকে আর মেয়ের স্কুলে যাতায়াতে সমস্যা না থাকে, মেয়ের স্কুলের যদি পাশে হয় তাহলে তো আর কোনো সমস্যাই নেই। তবে ঘরে যে বাসাটাতে এখন আমি আছি, এই যে রান্না বান্না করতেছি, থাকতেছি, আজকে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। তো এই বাসাটার মধ্যে অনেকগুলো সমস্যা আছে। তো কি করব, কষ্ট মষ্ট করে আমার মানে দিনগুলা রাতগুলা পার করতে হবে। আর কিছু জিনিস আমি নিজে নিজের টাকা দিয়ে ঠিক করতে হবে, যেমন একটা ধোয়া পালা করার এই যে থালা বাসন ধোয়ার একটা বেসিং নেই। তো আমার নিজের একটা বেসিং আছে, সেটা আমি অনেক বছর আগে কিনে রেখেছি। তো আমি ভাবলাম একটা মিস্ত্রি দিয়ে ওটা লাগিয়ে নেব। আর বাথরুমের নিচে একটু টাইলস করা আছে, তবে মানে সাইডে বেড়াগুলোর ভিতরে কোনো টাইলসের কোনো কিছুই নেই। তো এই যে কিচিং রুমটা অনেক অনেক ছোট, এত ছোট, এদিকে সেদিকে ফিরানো যায়, মানে এদিক সেদিক যে একটু নেড়ে চেড়ে কাজ করব, এদিক সেদিক ফিরবো, এবং কি এই যে আমার ভিডিও করার স্ট্যান্ডটা বসিয়ে ভিডিও করব, সে একটা মানে সুযোগ সুবিধা কিছুই নেই। মোট কথা মানে একদম খুব কষ্ট হবে। তো দেখি আল্লাহ যদি চায় কোনো একদিন হয়তো আবার এই বাসাটা ছেড়ে দিয়ে হয়তো ভালো একটা বাসাতে যেতেও পারি, সেটা আল্লাহর কাছে মানে মানে আল্লাহর কাছে বলে রেখেছি যে আল্লাহ আমি একটা এখন যেহেতু একটা চ্যানেল খুলেছি, একটা সুন্দর বাসাতে মানে যাওয়ার একটা ইচ্ছে ছিল শুরু থেকে, তবে কপালে আমার এই বাসাটাই ছিল। দেখি কতদিন থাকা যায়। আপনারা আমাদের জন্য একটু দোয়া করবেন। শুধু কিচিং রুমে আর বাথরুমে একটুখানি ওয়াল করেছে ওরা, তবে একটু রং পর্যন্ত করে না। দেখেন এই যে আমি কিচেনে রান্না করতেছি, দেওয়ালগুলো দেখেন শুধু ওই যে সিমেন্ট বালু গুলিয়ে ল্যাব করে দিয়েছে, তবে একটু রং পর্যন্ত করে নেই। তো দেখতে একদম খারাপ লাগছে। কি করব, আমি যেহেতু পাচ্ছি না ভালো একটা বাসা, তো কষ্ট করে হলো এখানে থাকতে হবে। আজকে আমি একটু পোলাও করতেছি আর একটু মুরগির মাংস রান্না করতেছি কচুর ছুরি দিয়ে। আমি যেহেতু সাদা মরগ এগুলা খাই না, তো আমার জন্য কচুর ছড়ি দিয়েছি এর সাথে, মানে মাংসের সাথে। আর এখানে আমি পোলাও করতেছি মেয়েদের জন্য, যদিও বড় মেয়ে খায় না, ওর জন্য ভাত রান্না করে নেব। আমি কখনো চিন্তাই করি নাই ওই বাসাটা এত তাড়াতাড়ি ছেড়ে দেব। তাড়াতাড়ি বলতে আমি চার বছর ছিলাম ওখানে, আরও থাকার ইচ্ছে ছিল। আমি একটু মানে কোথাও একটু জায়গা কিনবো বা একটা বাড়িঘর করা পর্যন্ত ওখানে থাকার ইচ্ছেটাই ছিল আমার। তবে এভাবে যে হঠাৎ করে চলে আসা লাগবে এটা আমার কখনো মনেই ছিল না। তো আমার মনে হয় আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এটাই মনে করে তো এখানে থাকতে হবে। এখানে আমার যতদিন থাকার অতদিনে থাকবো, পরে দেখি একটা বাসা নিয়ে ওখানে উঠে যাব। আপনারা আবারও বলছি আমাদের জন্য একটু দোয়া করবেন। আর এই যে বাসার যে খারাপ লাগাগুলা যেখানে আমার খারাপ লাগতেছে আপনাদের আমি দেখাতে পাচ্ছি না, সবগুলা মানে সবগুলা বলতে রুমগুলা যেভাবে আছে ওভাবে মানে খুব খারাপই লাগে। তবে আপনারা ইগনোর করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, যে মানে একটা কমেন্ট মাধ্যমে জানাবেন আসলে কি এতটাই খারাপ নেই বা এখন যেহেতু রুম আমি একদম পাচ্ছি না, তো এখানে আসাটা কি আমার সঠিক হয়েছে কি না। এইদিকে এতক্ষণ দেখেন আমার এই যে মাংসের কালারটা খুব একদম মানে কালারটা ভালো দেখাচ্ছে না, আমার কাছে কীরকম মানে সাদা সাদা লাগছে। আর আমার কাছে মাংসের কালার যদি সাদা সাদা লাগে খেতে আমার মানে ই লাগে, খারাপ লাগে যে কেন আমার মাংসের কালারটা খারাপ হচ্ছে এতক্ষণ বুঝতেছি না।
তো আমি মাংসের উপরে দিয়ে গরুর একটা ওই যে হ্যাঁ মশলা ছিল, গরুর গরুর মাংস রান্নার মশলা ঘরে ছিল, তো ওটা দিয়ে দিয়েছি। দিয়ে মাংসগুলা কষিয়ে তারপরে পানি দিয়ে আমি নেড়ে ছেড়ে দিয়েছি। আর এইদিকে এই চুলাতে এই যে পোলাওগুলো আমার হয়ে গেছে, দেখেন কতটা ঝরঝরে হয়ে গেছে, একদম পারফেক্টলি পানি দিয়েছিলাম, একদম মানে এত সুন্দর আর খেতেও অসম্ভব। যেহেতু আমি খাওয়ার পরে ভিডিও ভয়েস ওভার করতেছি, খেতেও অসম্ভব ভালো লেগেছে পোলাওগুলো এবং মাংসগুলা।
এতক্ষণ যারা যারা আমার ভিডিও ওর সাথে ছিলেন, আমার সাথে ছিলেন আর আমার ভিডিও দেখতে দেখতে এ পর্যন্ত এসেছিলেন, কোথাও না কোথাও একটু হলো আপনাদের হয়তো ভালো লেগেছে। যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমারে অনেকজনের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তো দেখেন আমার মাংসের কালারটা, আমার মাংস হয়ে গেছে, টেবিলে নিয়ে এসেছি। তো ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আরেকটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। Assalamu alaikum.